Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজকে মাছ রান্না করেছিলাম লাউ দিয়ে, লাউ আলু দিয়ে, আর ভাঙ্গন মাছ আর রৌ মাছ একসাথে রান্না করেছি। আর এটা মাছের মাথাটা ছিল, সেটা রান্না করেছি। তো আথার্বের বাবাকে বলেছি কেমন হয়েছে, কোনো রিয়াকশান না দিয়ে মুখটাকে এরকম ভেঙাচ্ছে। তারপর দেখো, বেডশিটগুলো যে দেখিয়েছিলাম সেগুলো আজকে সুন্দর করে পেতে দেখলাম কীরকম লাগে। বেশ ভালোই লাগে, কিন্তু এই পিঙ্ক আর হোয়াইটটা একটু ছোট হয়েছে, বাকিগুলো সব ফিটিং হয়েছে। আর এই বেডশিটটা হচ্ছে আগে যেরকম এনেছিল সেম সেম এনেছে, তোমরা দেখিয়েছো। তারপর আমার জন্য একটু, কি বলে এটাকে, আখ কেটে রেখে গিয়েছিল চুকলাটা ছাড়িয়ে, তো সেটা আমি এখন টুকরা টুকরা করে খাচ্ছি। মানে কেটেও গেছে, ভালো করেও কেটে যায়নি, বড় বড় করে শুধু ছুলে গেছে। তো এখন আমি টুকরা টুকরা করে খাচ্ছি। তো বললো এটা খেলে নাকি একটু শরীরে এনার্জি আসবে, ভালো লাগবে। তো বললে মুখটা টেস্ট লাগবে, খেয়ে দেখো। তো কেটে গেছে, তো ওই জন্য আমি টুকরা টুকরা করে খাচ্ছি। তারপর এগুলো এত শক্ত চাকু তো, আর এটা একটাই ছিল। এবার লক্ষ্মী পূজাও তো সেরকম বড় করে করিনি, তো লক্ষ্মী পুজোর জন্যই এনেছিল। তো একটা তো পুজোতে দিয়েছিলাম, আর একটা রয়ে গিয়েছিল। তো আজকে Atharv সেটা পা লাগিয়ে দিয়েছে, তো সেটা তো আর ঠাকুরকে দিব না, ওর জন্য নিজেই খেয়ে নিচ্ছি। আর ভালোও লাগছিল খেতে, মুখটা একটু মিষ্টি মিষ্টি, কোনো টেস্ট লাগছে না মুখটাতে, সর্দির জন্য মুখে মানে কোনো টেস্ট লাগছে না, শুধু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। তো এটা আমি খাবো না বলেছিলাম, মিষ্টি আমার খাওয়ার ইচ্ছে নেই, কিন্তু বললো যে এটা খাও, খেলে একটু মুখটা ভালো লাগবে। তো দোকান যাওয়ার আগে আমাকে কেটে দিয়ে গেছে, সন্ধ্যার সময় তো চলে গেছে। তো আমি এখন এটাকে শুধু টুকরা করে খেয়ে নিচ্ছি। তারপর মানে এই পুজো গেল, পুজোতে তো শুধু এই বাড়ি ওই বাড়ি দৌড়াদৌড়ি করেছি, তো শ্বশুর বাড়ি আর বাড়ি আসা যাওয়া আপ ডাউন করেছি। তো এগুলো করতে করতে না মানে শরীরটা একটু বেশি ক্লান্ত হয়ে পড়েছে, শরীরটাতে বেশি প্রেশার হয়ে গেছে কাজের জন্য। তো সেখানে তো কাজ সবাই মিলে করেছি, হলেও মানে সেখানে তো আর সব ভিতরে না, সব বাইরে বাইরে দৌড়াতে হয়। তো ওর জন্য আর কি, আর ঘরে আসি, আবার কাপড় জামা নিয়ে আবার যাই, মানে এইসব করে করে শরীরটা একটু বেশি টায়ার্ড হয়ে গেছে আমার। মানে একটু রেস্ট হলে একটু মানে ভালো লাগতো শরীরটা। তারপরে Atharv-এর তো যেহেতু জানোই শরীর ভালো ছিল না, ওর জন্য আমরা ভালো করে পুজোও ঘুরতে পারিনি। তো ওর জন্য আর কি মানে আরও বেশি আমার শরীরটা ইসে হয়ে গেছে। আর এবার পুজোতে আমি যে শাড়ি নিয়েছি, একদিনও আমি শাড়ি পরে ঘুরিনি জানো। হ্যাঁ, পুজোর জন্য যে শাড়ি দিয়েছিল কোনো শাড়ি টাড়ি পরাই হয়নি আমার, সব শাড়ি এমনিই রয়ে গেছে। এত শখ করে ব্লাউজ ট্লাউজ সিলিয়েছি কিন্তু পরতেই পারলাম না। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়াও হয়ে গেছে, আর জাবড়াগুলো ভরে রেখেছি। তারপর একটু শুয়ে রইলাম, তবে সাথে ছেলেও শুয়ে আছে। আর ছেলে আমাকে কত কথা গল্প করে শোনাচ্ছে, আদর করছে।
তো সর্দিতে মানে অ্যাকচুয়ালি না আমার মানে অতিরিক্ত পরিমাণের এরকম অ্যালার্জি শুরু হলে মানে কোনো হাঁচি নেই, যদি অ্যালার্জি অতিরিক্ত পরিমাণে শুরু হয় তো চোখগুলো আমার বেশি পরিমাণে কালো হয়ে যায়। আর শরীরটা যেহেতু আমি একদমই রেস্ট নিতে পারছি না, তার জন্য এরকম হচ্ছে। তোমাদের কাছে যদি কোনো রেমেডি থাকে চোখগুলোকে ভালো করার জন্য, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর দেখো পুজোতে এই এলোমেলো হয়ে গেছে পুরো আমার আলমারিটা। তো এই আলমারিটাকে পুরো ঠিক করতে হবে, পুরো এলোমেলো হয়ে গেছে আলমারিটা। দেখো কোনো জিনিস জায়গাতে নেই, মানে ভিতরে স্পেসও কম, সেরকম স্পেস নেই এর জন্য। আর এটা আমাকে কিনে দিয়েছিল একটা শাড়ির সাথে পরার জন্য, খুব সুন্দর কানেরটা কিনে দিয়েছিল, অত শখ করে, কিন্তু পরতে পারলাম না। শাড়ি পরিনি যেহেতু, আর কানেরটা কিসের সাথে পরবো। তারপর ভাবলাম কোনো এক সময় কোথাও গেলে পরবো। তারপর ধরুন মানে আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা একদমই ভালো না, মানে খুব মানে দুর্বল লাগছে আমার। তারপর আর আমি বলেছিলাম যে আমার চুল পড়া একটু এখন কমছে আর চুলগুলো ভালো হচ্ছিল, কিন্তু এখনও অনেক দিন হয়ে গেছে আমি চুলের সেরকম যত্ন নিতে পারছি না। কিন্তু এই তেলটা বেশি ভালোই পেলাম, আমি আগে অনেকবার লাগিয়েছিলাম, তারপর মিডিলে বন্ধ করে দিয়েছিলাম, এটা সেটা লাগাচ্ছিলাম, তারপর আবার এটা লাগিয়ে ভালো লেগেছে বলে আবার এটাই এনেছি। তো দেখো এই তেলের এটাতে একটা এরকম তোমার কোম্বের মতো দিয়ে রেখেছে, এটাতে খুব সুন্দর করে লাগানো যায়। তো একটা বোতল আমার শেষ অলরেডি, তো আর একটা বোতল আমি লাগিয়ে নিয়ে ওটাতে ঢাকনটা লাগিয়ে নিয়ে এবার আমি সুন্দর করে মাথায় তেল দিয়ে নিচ্ছি। তো ভাবলাম মাথায় একটু তেল দিলে মাথাটা হয়তো ভালো লাগবে, তো ওই জন্য মাথায় একটু নিজেই তেল দিয়ে নিচ্ছি, কে দিয়ে দিবে। তো দেখো মার বাড়িতে থাকলে হয়তো মা একটু তেল টেল দিয়ে দিবে, হ্যাঁ, কিন্তু এখানে তো আমার সব নিজেই করতে হবে। তো এরকমই হয় মেয়েদের, বিয়ে হয়ে গেলে আর তখন সেই আদরটা আর কোথায় পাবো আমরা বলো? মা থাকে এক দেশে, আমি থাকি এক দেশে, কোথায় পাবো? কিন্তু তাই আর সব নিজেই করছি। রান্না করতে ইচ্ছে না করলেও রান্না করছি, খেতে ইচ্ছে না করলেও জোর জবরদস্তি খাচ্ছি, কেন কি না খেলে বিছনায় পড়ে গেলে পরে আমার খাওয়া দাওয়া তো দূরেই থাক, আমার বাচ্চাটাকেই কে দেখবে, তো ওর জন্য আর কি করছি। তো দেখো এইভাবে তেলটা লাগাচ্ছিলাম, কিন্তু এই জায়গাতে এত জট বেঁধে গেছে, তো এর জন্য ব্যথা পাচ্ছিলাম। তো হাতে একটু ঢেলে নিয়ে লাগাবো, তো জট বেঁধে যাওয়ার কারণে ব্যথা হচ্ছিলো। তো তেলটা প্রথমত একটু গাঢ় গাঢ় লাগে, কিন্তু লাগানোর পর খুব সুন্দর সেট হয়ে যায়।
এই দেখো, আর চুলগুলো মানে আমি এইভাবে ফোল্ড করে রাখতে রাখতে মাথার মানে পুরো ভাঁজ হয়ে গেছে চুলগুলো, দেখেছো কীরকম হয়ে গেছে চুলগুলোর কোনো অবস্থাই নেই। মানে আমি এখন নিজের একদমই যত্ন নিতে পারছি না। কখন যে সময় বের করব নিজের জন্য, মানে আমি সেটাই বুঝে পাই না। এই করে করে আমার নিজের যত্ন নেওয়া হয় না, রান্না বাড়া খাওয়া দাওয়া এইসব করতে করতে দিন পার হয়ে যায়। বাচ্চাকে দেখো, বাচ্চাকে খাওয়াও, বাচ্চাকে পড়াও, মানে কখন কি যে করব এটাই আর কি। তারপর যাই হোক, মাথাতে একটু তেল দেওয়াতে মাথাটা একটু ভালোই লাগছে। আর ছেলেকে দেখো, মোবাইল ও ভাবছে আমি এটার ভিডিও করছি, এই জন্য ওটা সামনে এনে রাখলো। এখন তেল দেওয়ার পর একটু ভালো লাগছে, মাথাটাও ভালো আছে, আর একটু ফেসটা দেখতেও ভালোই লাগছে এখন। তো এত সময় চুলগুলো এলোমেলো হয়েছিল, এই জন্য ভালো লাগছিল না।